সিলেটে রাজনৈতিক আলোচনায় রয়েছেন সম্প্রতি দেশে ফেরা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী সিলেটের মেয়ে ডক্টর জোবায়দা রহমান। নগরীর বিভিন্ন দেওয়ালে ডক্টর জোবায়দা রহমানকে সাংসদ হিসেবে দেখতে চায় এমন লেখা পোস্টারকে কেন্দ্র করে হঠাৎ সিলেটের রাজনৈতিক আলোচনায় তার নাম আসে। অনেকে বলছেন সিলেটের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। সিলেট নগরীতে দেখা মেলে ডক্টর জোবাইদা রহমানের ছবি সংবলিত পোস্টার। এতে জোবাইদা রহমান ছাড়াও জিয়াউর রহমান, khaleda zia ও তারেক রহমানের ছবি আছে। এতে লেখা রয়েছে, Bangladesh এর অহংকার, সিলেটবাসীর গর্ব ডক্টর জোবাইদা রহমানকে Bangladesh এর সর্বোচ্চ মর্যাদা ও সম্মানের সহিত সংসদীয় আসন সিলেট এক এর সাংসদ হিসেবে আমরা অবহেলিত, বঞ্চিত সিলেটবাসী আমাদের অভিভাবক হিসেবে দেখতে চাই। নগরীর জিন্দাবাজার, বন্দরবাজার, লামাবাজার, শাহী ঈদগাহ, সুবাহানি ঘাট, আম্বরখানা, চৌহাট্টা উপশহর সহ বিভিন্ন স্থানে দেখা গেছে এ পোস্টার। এদিকে সিলেটের এক আসনের bnp র মনোনয়ন প্রত্যাশী bnp চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির ও সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, তারা এই আসনে নির্বাচন করার জন্য দীর্ঘদিন ধরে মাঠে কাজ করছেন। এই অবস্থায় পোস্টার দেখে bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কারা হঠাৎ এসব পোস্টার সাঁটালেন তাদের খুঁজতে থাকেন bnp র লোকজন। এখানে নির্বাচন করার জন্য মুক্তাদির ও আরিফুলের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। অনেকের ধারণা সিলেট bnp তে বিভক্তি থাকায় জিয়া পরিবারের বাইরে কেউ এ আসনে নির্বাচন করলে পরাজয়ের আশঙ্কা আছে। আরিফুল হক সম্প্রতি লন্ডন সফরে যান, সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন। অন্যদিকে মুক্তাদির যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তাদের ঘনিষ্ঠ সূত্র দাবি করছেন তিনি যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডন যাবেন, সেখানে তারেক রহমানের সঙ্গে দেখা করবেন। ডক্টর জুবাইদার পোস্টার নগরী জুড়ে সাঁটানোর পর অনেকেই ফেসবুকে তাকে সিলেটের অভিভাবক হিসেবে আখ্যায়িত করেন, অভিনন্দন জানিয়েছেন।